একটা হিন্দু মেলায় সব হচ্ছে মুসলমান ভরা, এখানে কোনো হিন্দু নাই, এখানে সবাই মুসলমান। এটা হচ্ছে মুসলমানদের উৎসব, এমন একটা ভাব।
একদিন মারবো।
এই যে এই মুসলমান হয়ে হিন্দুকে এই জায়গায় আইছে, দেখছেন অবস্থা? সব একটা কি একটা অবস্থা এগুলা, এগুলো আসলে কি না। আরেকজন মেয়ে দেখতে দেখতে হারাই যাচ্ছে যে কোন দিকে যাবে বুঝেই পারতেছে না। কি যাবে ভাইয়া? সাদা কাপড় লাগাই দিলেই তো পাবেন, এই যে দিছে আমার সব বারোটা বাজে।